আল্লাহর আরশের কম্পনের বিষয়ে একটি হাদিস আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মদিনার একজন আনসারী সাহাবী। তিনি ছিলেন আনসারদের নেতা। তিনি সবসময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার চেষ্টা করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে কোনো সিদ্ধান্তেই তিনি সমর্থন জানাতেন। বিশেষ করে মদিনার আনসারদের সঙ্গে মক্কার মুহাজিরদের কোনো মনোমালিন্য তৈরি হলে তিনি তার সাধ্যমতো সমাধানের চেষ্টা করতেন। তিনি আনসারদের আল্লাহর কথা স্মরণ করিয়ে দিতেন। অথচ এই মহৎ চরিত্রের সাহাবী ইসলাম গ্রহণের পর মাত্র 5 বছর জীবিত ছিলেন। এই কারণেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা এর জানাজার ব্যাপারে সাহাবীরা বলেছিলেন, আমরা যখন তার মৃতদেহ বহন করে নিয়ে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল যেন তার শরীরের কোনো ওজন নেই, মনে হচ্ছিল আমরা কোনো তোলা বহন করে নিয়ে যাচ্ছি। এটা শুনে মদিনার কিছু মুনাফেক তামাশার ছলে বলেছিল, দেখলে তো, সাদ ইবনে মুআজের কোনো ওজন নেই, একইভাবে তার কাজেও কোনো ওজন ছিল না। পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি পরিষ্কার করলেন, সেদিন ফেরেশতারা সাদ ইবনে মুআজকে বহন করেছিল, তাই তোমরা কোনো ওজন অনুভব করোনি, কিন্তু আল্লাহর আরশ কেঁপে উঠল কিভাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেননি যে সাদ রাদিয়াল্লাহু তাআলা এর মৃত্যুর কষ্টে বা ভয়ে আরশ কেঁপে উঠেছিল, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ ইবনে মুআজের রূহ আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, এই খুশিতে আরশ কেঁপে উঠেছিল। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, আরশ আসলে কষ্টে বা ভয়ে কেঁপে ওঠেনি, বরং এটি খুশিতে কেঁপে উঠেছিল। একইভাবে উহুদ পাহাড়ও কেঁপে উঠেছিল যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ে উঠেছিলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়কে লক্ষ্য করে বলেছিলেন, তোমার কম্পন বন্ধ করো, হে উহুদ, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক ও দুজন শহীদ আরোহণ করেছে। আরেক বর্ণনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহুদ হলো এমন পাহাড় যা আমাদের ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা মারা গিয়েছিলেন খন্দকের যুদ্ধের সময় এক আঘাতের ফলে। সেই আঘাতে আক্রান্ত হয়ে পরে তার মৃত্যু হয়েছিল, অর্থাৎ তিনি শহীদ হয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের আত্মার মহত্ব বর্ণনা করতে গিয়ে বলেন, একজন শহীদ যখন মৃত্যুবরণ করেন তখন তার রূহ একটি সবুজ পাখির মতো উড়ে যায়।
এই পাখির বাসা সাত আসমানের উপর আল্লাহর আরশ থেকে যে আলোকিত ঝাড়বাতি ঝুলছে সেখানে অবস্থিত। সবুজ পাখিরা সেখানে থাকে এবং তারা জান্নাতের উপর দিয়ে ঘুরে বেড়ায়, জান্নাতের নিয়ামত উপভোগ করে, আবারও তাদের ঘরে ফিরে আসে। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা এর মৃত্যুতে তার রূহ সবুজ পাখি নিয়ে ফিরে এসেছে তার আপন নীড়ে। সেই খুশিতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল।